করবো অয়েন্টমেন্ট ক্রিম, যেমন একুরা। একুরা ক্রিমটা ময়শ্চারাইজার, এটা বিভিন্ন শুকনা চর্মরোগের ক্ষেত্রে ইউজ করা হয়, যেমন যাতে অনেক ক্ষেত্রে পা ফেটে ফেটে যায়, সাদা সাদা দাগ পড়ে যায়, চামড়া উঠে, হাত শুকনো হয়ে থাকে, হ্যাঁ, খসখসে হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা একুরা 10% ময়শ্চারাইজার ক্রিমটি ব্যবহার করতে পারি। এতে সবচেয়ে ভালো কাজ করে। এটা সকালে এবং রাত্রে দুবেলা করে ব্যবহার করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। এফান ক্রিম, এফান ক্রিম অ্যান্টি ফাঙ্গাল একটি ক্রিম। এটির অত স্যাঁতস্যাঁতে যেমন ভিজে ভিজে থাকে, হ্যাঁ, খাজলি চুলকায়, পানি বাইরে গুঁড়ো গুঁড়ো বেশি, হ্যাঁ, হাতে আঙুলে না পায়ের নখে যে কোনো চিপে চিপায় যে স্যাঁতস্যাঁতে ভিজে ভিজা ঘা থাকে, সাদা সাদা পানিবাহিত ঘা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এফান ক্রিমটি সবচেয়ে ভালো কাজ করে। এফান ক্রিমটি আপনারা 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে মুছে লাগাবেন। হ্যাঁ, ব্যবহার করার পরে কমিতে 1-2 ঘন্টা পানি লাগাবেন না। এই টোজেন একটি ক্রিম, টোজেন্টটা ক্রিমটা হলো বিভিন্ন পোকামাকড়ের কামড়ানি, ইনফেকশনে চুলকায়, খাজলে লাল হয়ে যায়, সেক্ষেত্রে এই টোজেন ক্রিমটি ব্যবহার করলে চুলকানির ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে। টোজেন সবচেয়ে ভালো একটি কাজ। এটা যে কোনো পোকামাকড়ের কামড় বা চুলকানির ক্ষেত্রে আপনি এটা দৈনিক 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। ধুয়ে মুছে ভালো করে গরম পানি ধুয়ে, যে কোনো মলম লাগানোর আগে একটু গরম পানিতে ধুয়ে মুছে লাগাবেন, দেখবেন মলমের কাজটা ভালো করবে। টোজেন পোকামাকড়ের কামড়ের ক্ষেত্রে সবচেয়ে ভালো ইমপ্রুভ পাওয়া যাবে। এক্সপান, এক্সপান ক্রিমটি দাউদ, একজিমা, অ্যান্টিফাঙ্গাল যে কোনো ক্ষেত্রে এর ট্যাবলেট আছে, ক্রিম হয়, এটা আপনারা এটা ব্যবহার করতে পারেন 2 থেকে 3 বার। জেনাসিন একটা অ্যান্টিবায়োটিক মলম, জেন্টামাইসিন, জেনাসিন গ্রুপ হলো জেন্টামাইসিন। যে কোনো আপনার চুলকানি, খাজলি ইনফেকশনে অ্যান্টিফাঙ্গাল ক্রিমের সাথে অ্যান্টিবায়োটিক মলমটি ব্যবহার করতে পারেন এবং এটি বিভিন্ন ঘা, ক্ষত শুকানোতে আপনারা ব্যবহার করতে পারেন। দৈনিক 2 থেকে 3 বার জেন্টামাইসিন, হ্যাঁ, জেনাসিন অয়েনমেন্ট, দাম মাত্র 12 টাকা। সুন্দর একটা মলম, দামও কম, ব্যবহার ভালো কাজ করে। টপিকট হাইড্রোকর্টিসন একো মলম, এই মলমটি এটা পোকামাকড়ের কামড়, অ্যালার্জি, খাজলি, হঠাৎ ইনফেকশন, লাল লাল চাকচাক হয়ে গেছে, সেক্ষেত্রে টপিকট hydrocortisone cream, hydrocortisone acetate BP 1%, টপিকট ক্রিমটি ব্যবহার করবেন। টপিকটটা আবারও বলতেছি, পোকামাকড়ের কামড়, লাল লাল চাকচাক হয়ে যাচ্ছে বা কিছু লাগছে মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনার এই মলমটি ভালো করে গরম পানি ধুয়ে মুছে লাগাবেন, দেখবেন আপনার ভালো একটা রেজাল্ট পাবেন। ডার্মাসল প্লাস, এটাও দাউদ, একজিমা, চর্মরোগ, আপনার সবচেয়ে ভালো একটা ক্রিম। এটার সাথে দুটা ডার্মাসল প্লাস অয়েনমেন্টের সাথে দুটা ক্রিম মিক্সার আছে, যেমন ক্লোবেটাসল প্রোপিওনেট, স্যালিসাইলিক অ্যাসিড। এটা আপনার দুইবার লাগাবেন। আগস্ট 21। দাউদ একজিমার ক্ষেত্রে Dermasol plus, Dermasol plus, Dermasol plus. এগুলো ধরিস না।